বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সকলকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে দাবি আদায়ের জন্য বিভিন্ন আন্দোলনের নামে প্রেস ক্লাবের সামনে গেলে আপনি দেখতে পাবেন ডেইলি চার পাঁচটা দাবি আদায়ের জন্য বিভিন্ন মিছিল, স্লোগান এগুলো হচ্ছে। তারপর নিজেদের দাবি দাওয়া আদায় করার জন্য রাস্তাঘাটে রাস্তা বন্ধ করে জনগণের অশান্তি সৃষ্টি করে, দুর্দশা সৃষ্টি করে মিটিং মিছিল করা হচ্ছে। আমার কথা হচ্ছে, বিগত 16-17 বছরের জঞ্জাল 7-8 মাসে তো পরিষ্কার হবে না, এটা তো আপনারাও বুঝেন। তো কাজেই আমাদের সকলকে সহনশীল হতে হবে, সরকারকে সময় দিতে হবে এবং কোনো বুদ্ধি পরামর্শ থাকলে তা পদ্ধতি অনুযায়ী তা সরকারের কাছে উপস্থাপন করার চেষ্টা করতে হবে। কারণ আপনি অশান্তি সৃষ্টি করলে একজনের অশান্তি তো হচ্ছে না, জনগণের অশান্তি হচ্ছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে সমাজে। সেজন্য জনগণের অশান্তি সৃষ্টি করে কোনো দাবি দাওয়া আদায় করার তো আপনার কোনো অধিকার কেউ আপনাকে দেয়নি। তো সেই জন্য এই জিনিসটা আমাদের সবার খেয়াল রাখতে হবে। বিপ্লবের পর আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা নাটক সংগঠিত হচ্ছে আমাদের দেশে। বিদেশি শক্তির উস্কানিতে আমাদের দেশে বর্তমান যারা আছে বিভিন্ন ফাঁক ফোকরে, গ্যাপে, বিভিন্ন সেক্টরে স্বৈরাচারীর দোসররা, সহযোগিতাকারীরা, তারা বিভিন্নভাবে আমাদের দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে এই যে ধর্ষণের যে মামলাগুলো, আমার একটা কথা আমি বলতে চাই, আমি আমার ফেসবুক পোস্টও দিয়েছি, ওইটার খতিয়ান যদি বের করা হয়, আমি ওটা বলে সময় নষ্ট করতে চাই না, কারণ এটা আপনারা গুগল করলেই দেখতে পাবেন। গত 15-16 বছরে ধর্ষণ কি হয়নি? তারাই করেছে, এই ছাত্রলীগের গুন্ডা পান্ডারাও করেছে। এই যে গণজাগরণ মঞ্চ বলতেছে, ওই গণজাগরণ মঞ্চেও তো আমরা শুনেছি ধর্ষণের সংবাদ। তো কাজেই ওটা হবে, ওটার বিচারও হবে। যে জিনিসটা আমাদের ত্রুটি, ওটা হচ্ছে যে এ ব্যাপারে বিচার প্রক্রিয়া দীর্ঘসূত্রিতা, বিচারটা তাড়াতাড়ি করতে হবে। আমি সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে সাধুবাদ জানাই, কারণ তারা এই আইনটি পরিবর্তন করেছে যে 15 দিনের ভিতরে তদন্ত হবে এবং 90 দিনের ভিতরে বিচার হবে। আমি বলবো, যদি সম্ভব হয় 90 দিনটা যেন এক মাসে আনা হয়, এক মাসের ভিতরে বিচার কার্যক্রম সমাধা করা হয়। এবং এই ধরনের কেসগুলো প্রকাশ্যে যদি বিচার করা হয়, আমার মতে তাহলে এটা একটা ডেটারেন্স ক্রিয়েট হবে সমাজে এবং এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি করার জন্য কেউ আর সাহস পাবে না। বিদেশি শক্তি আমাদের দেশে, কারণ আমাদের দেশ থেকে ফেসিবাদের পতন হওয়ার কারণে, তাদের পুতুল সরকারের পতন হওয়ার কারণে তারা বিষয়টিকে সহজে মেনে নিতে পারছে না এবং সেজন্য একটার পর একটা ড্রামা ওরা মঞ্চায়িত করে যাচ্ছে। যেমন গতকাল যে শাহবাগের ঘটনাটা, শাহবাগীদের গণজাগরণ মঞ্চের ঘটনা, পুলিশের উপর যে হামলা করলো, এইটাও আপনারা কি মনে করেন ওই লাকি মেয়েটা ওভাবেই জাস্ট মিছিল নিয়ে বের হয়েছে? হয় নাই। আমাদের দেশে যে ছাগলের 3 নম্বর বাচ্চা, এই যে বাম রাজনীতির শয়তানগুলো আছে, তারা একটা পার্টি সাইনবোর্ড সর্বোচ্চ পার্টি, জিন্দিগিভর ওখানে কাটাচ্ছে। বিভিন্ন ওই যে কমিউনিস্ট কান্ট্রিগুলো থেকে তারা দান অনুদান পায়, ওগুলো দিয়ে তাদের পেট চালায়। আর দেশে যে সরকার থাকে তার পা চেটে, তার সহযোগিতা করে, তার অন্যায় কাজে সহযোগিতা করে তারা আন্দোলন করে। শেখ হাসিনার 15-16 বছর তাদের সহযোগিতা দিয়ে আসছে এই বাম দলগুলো আমাদের দেশে যেগুলো আছে। এখন তারা আবার বিভিন্ন সুযোগ বুঝে নামে ছোট ছোট মৎস্যজীবী সমিতি, তারপর ছাগল সমিতি, গরু সমিতি, এইসব নিয়ে রাস্তায় নেমে আন্দোলন করে একটা মিছিল নিয়ে বের হয়ে যায়, আর যে এজেন্ডা তাদেরকে দেয়া থাকে ওই এজেন্ডা পুরা করে। এই একই ধারাবাহিকতায় গণজাগরণ মঞ্চ তো সেই হাসিনা পতনের সাথে সাথে চলে গেছে। গণজাগরণ মঞ্চ 2013 সালের 5ই ফেব্রুয়ারি শুরু হয় সেই জামাতে ইসলামীর নেতাদের ফাঁসির দাবি উত্থাপন করে, এবং এই সবগুলো কিন্তু বিদেশি এজেন্ডা।
এবং ওদের উস্কানিতেই কিন্তু, ওদের পরিকল্পনায় কিন্তু এটা গঠিত হয়েছিল এবং ফেসিবাদী সরকার এদেরকে সাপোর্ট করেছিল। ফেসিবাদী সরকারের পর এরা নাই। এতদিন পর এই লাকি, সে তো জেলে থাকার কথা, সে কেন রাস্তায়? আমার কথা ওইটা। সে আসলো, সে স্লোগান দিল, পুলিশের গায়ে হাত তুললো, পুলিশকে মারধর করলো, একটা পরিস্থিতির সৃষ্টি করলো। তা আপনারা মনে করেন এটা কি এমনি হয়ে গেছে? নো, এটা পরিকল্পিত। এটা পরিকল্পিতভাবে আওয়ামী দোসরদের সহায়তায়, এই বাম দলগুলোর সহায়তায় ভারতীয় গোয়েন্দা সংস্থা এই কাজগুলো চালাচ্ছে। এই ধরনের কাজ আরও হতে থাকবে সামনে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশে প্রতিটি ক্ষেত্রে বিভাজনের জন্য এরা চেষ্টা করে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর মাঝে হানাহানি শুরু হয়ে গেছে, অন্যান্য শ্রেণী পেশার মানুষের মাঝে এবং ভিন্ন মতাদর্শী লোকজনের মাঝে বিভাজনের শুরু হয়ে গেছে। এবং এই বিভাজনের রাজনীতি থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে সঠিকভাবে বিনির্মাণ করতে পারবো না। সরকারের উচিত বর্তমান পরিস্থিতিতে দ্রুত এবং কঠোর পদক্ষেপ নেওয়া, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। এই গণজাগরণ মঞ্চ, শাহবাগের গণজাগরণ মঞ্চের সাথে 2013 সালে যারা জড়িত ছিল তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে গ্রেফতার করা উচিত এবং সুনির্দিষ্ট সুস্পষ্ট মামলা দায়ের করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত, তাদেরকে শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো উচিত। না হলে এই সুযোগ বুঝে ওত পেতে থাকা এই শকুনেরা বারবার বেরিয়ে আসবে এবং এভাবে আমাদের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য থাবা মেরে যাবে। জিনিসটা আমাদের সবার খেয়াল রাখতে হবে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা পরিকল্পিত ঘটনা এবং এটার জন্য আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে এবং বিদেশি চর যারা, তাদেরকে চিহ্নিত করে নির্মূলের জন্য ঐক্যবদ্ধ হতে হবে। সরকারের পক্ষ থেকে এইসব ব্যাপারে দ্রুত এবং কঠোর কার্যকরী পদক্ষেপ নিতে হবে, কোনো কালক্ষেপণ নয়। এবং এ ব্যাপারে যেসব মিডিয়া, বিশেষ করে যেসব নিউজ পেপার, সংবাদপত্র দালালি করে, উল্টাপাল্টা খবর টুইস্টেড করে, বিকৃত করে পরিবেশন করে, তাদেরকেও আইনের আওতায় আনা উচিত। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।